আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমাদের সবক 43 নং সবক শেষ হয়েছে। ইনশাআল্লাহ আজকে 44 নং সবক শুরু হবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নং 44, আলিফে জায়দার পরিচয়। আলিফে জায়দার, জায়দা মানে অতিরিক্ত আলিফ, বেশি আর কি। আলিফে জায়দার পরিচয়। আলিফে জায়দা অর্থাৎ অতিরিক্ত আলিফ যাহা লেখার মধ্যে আসে পড়ার যায় না, লেখার মধ্যে আসবে কিন্তু পড়া যাবে না। যাহা কোনো কোনো কোরআন শরীফে আলিফের উপরে একটি মোটা দিয়ে চিহ্ন করা হয়েছে। যেমন দেখেন, সিন জবর সা, লাম আলি জবর লা, সালা, সিনজের সি, সালা সি। এখানে আছে এই লাম জবর লা, সালা সিলা, এখানে আলিফে জায়দা চলে যাচ্ছে। এরকম গোল চিহ্ন থাকবে, আমি দেখে দেই কোরআন শরীফে এরকম অনেক জায়গায় গোল চিহ্ন থাকবে। এরকম যদি গোল চিহ্ন থাকে তাহলে আপনারা এই আলিফটাকে টানবেন না, তাহলে লাম জবর লা এটা তাড়াতাড়ি পড়বেন। তাহলে সালা সিলা, সিন জবর সা, লাম আলি জবর লা, এই আমি এখানে বলতেছি লাম আলি জবর লা, এখানে টান হবে কেন? এই গোল চিহ্নটা এখানে আলিফের উপর আসে নাই, এখানে টান হবে। যদি গোল চিহ্নটা আসতো এই জায়গায় তাহলে টান হবে না। তাহলে সালা সিনজের সি, সালা সি, লাম জবর লা, সালা সিলা, এটাকে বলা হয় আলিফে জায়দা। এটা অতিরিক্ত আলিফ, অর্থাৎ লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না এই আলিফটা। সালা সিলা, কব জবর ক, ওয়া আলিফ জবর ওয়া, ক ওয়া, র ইয়াজের রি, ক ওয়া রি, র জবর র, এখানে র জবর র, র জবরটা বোঝা যাচ্ছে না, আচ্ছা লিখে দিই আমি। র জবর র, কওয়া রি র, এই জায়গায় আলিফটাতে আছে, এই আলিফটা পড়া যাবে না। যদি এই আলিফটা আমি পড়তে হয় র আলিফ জবর র, এক আলিফ টান হবে, কিন্তু এই আলিফটা টান হবে না। কি কারণে টান হবে না? এখানে গোল চিহ্ন আছে, এই গোল চিহ্ন যদি আসে আলিফের উপরে, কিসের উপরে, সরি আলিফের উপরে যদি আসে তাহলে আলিফটা পড়া যাবে না। তাহলে কি বলতে হবে? কওয়া রি র, কওয়া রি র। মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজাজের ই, মালা ই, হা মিমজের হিম, মালা ই হিম, মালা ই হিম। আলিফ জবর আ, ফা জবর ফা, আ ফা, হামজা নুনজের, হামজা ডাইরেক্ট যায় কাকে ধরবে? মিমকে ধরবে। মিমে নুনের পরে এই নুনের উপর জজম আছে, এই নুনের উপর জজম থাকা সত্ত্বেও নুনকে ধরবে না, কাকে ধরবে? মিমকে ধরবে। তাহলে হামজা মিমজের ইম, হামজা মিমজের ইম, আফা ইম, মিম আলিফ জবর মা, আফা ইম মা, তা জবর তা, আফা ইম মা তা, আফা ইম মা তা। লাম জবর লা, আলিফ জের ই, লা ই, ইয়া লাম জবর ইয়াল, লা ই ইয়াল, লা ই ইয়াল, লাম খাড়া জবর লা, লা ই ইয়াল ল, হাজের হি, লা ইয়াল্লাহি। মোটা করি কেন বললাম আমি? এ আলিফ লাম লাম হা, এটা একটা আল্লাহ শব্দ। এই আল্লাহর নামটার ডাইনে যদি কি থাকে, জবর থাকে অথবা পেশ থাকে, তাহলে এই আল্লাহর নামটা, এই নামটা কি বলতে হবে, মোটা করে পড়তে হবে। তাহলে লা ইয়াল্লাহি, লা ইয়াল্লাহি। আলিফ নুন জবর আ, তা জবর তা, আ তা, বা ওয়া পেশ বু, আ তাবু, হামজা জবর আ, আ তাবু আ, আ তাবু আ। মিম নুন জের মিন, মিম নুন জের মিন, এই যে মিম যায় এই নুনকে দিচ্ছে, মিম নুন জের মিন, নুন জবর না, মিন না, বা জবর বা, মিন না বা, মিন না বা, হামজা জের ই, মিন না বা ই। এরকম যদি আপনারা ইয়ার উপরে হামজা থাকে বা অন্য কোনো অক্ষরের উপরে যদি হামজা থাকে, তাহলে যেই অক্ষরটা থাকবে উপরে ওই অক্ষরটাকে আপনারা ধরবেন। যেরকম ইয়ার উপরে হামজা আছে আমরা হামজাকে ধরবো। মিন নাবা ই, হামজা জের ই, মিন নাবা ই। মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, মালা ই, হা খাড়া জের হি, মালা ই হি, মালা ই হি। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আলিফ ওয়াও জবর আও, ওয়ালা আও, দোয়া জবর দোয়া, ওয়ালা আও দোয়া, আইন ওয়াও পেশ উ, ওয়ালা আও দা উ, ওয়ালা আও দা উ। সা জবর সা, মিম পেশ মু, সামু, দাল জবর দা, সামু দা, সামু দা। লাম জের লি, তা তা জবর তাত, লিতাত, লাম তা তা জবর তাত, লিতাত, লাম পেশ লু, লিতাত লু, ওয়াও জবর ওয়া, লিতাত লুয়া, লিতাত লুয়া। লাম জবর লাম নুন জবর লান, এই লাম যায় কাকে ধরছে, যে নুনের উপর তাসদিদ আছে ওই নুনকে ধরবে। লাম নুন জবর লান, নুন দাল জবর না দে, কলকলা আছে এখানে না দে, নান না দে, আইন পেশ ও, নান না দে ও। এখানে ওয়ার উপরে কি হয়েছে, এই গোল চিহ্নটা আছে। যদি ওয়ার উপরে আসুক, আলিফের উপরে আসুক, যে কোনো অক্ষরের উপরে আসলে ওই অক্ষরটাকে বলা হয় জায়েদা অক্ষর, অর্থাৎ অতিরিক্ত অক্ষর। এই অতিরিক্ত অক্ষরকে লেখার সময় আসবে, পড়ার সময় আসিবে না। তাহলে নান নাদ উ, নান নাদ উ। তারপরে আসি আমরা লাম জের লি, শিন জবর শা, শিনিয়া জবর সাই, লিসাই, হামজা দুই জের ইন, লিসাই ইন, লিসাই ইন। লাম খাড়া জবর লা, কাম নুন জের কিন, লা কিন, লাম খাড়া জবর লা, কাম নুন জের কিন, লা কিন, নুন জবর না, লা কিন না, লা কিন না। লাম জবর লা, আলিফ জাল জবর আজ, লা আজ, বা জবর বা, লা আজ বা, হা নুন জবর হান, লা আজ বা হান, নুন জবর না, লা আজ বা হান না, হা উল্টা পেশ হু, লা আজ বা হান না হু, লা আজ বা হান না হু।
তা বা জবর তাবে, লাম পেশ লু, তাবে লু, ওয়াও জবর ওয়া, তাবে লুয়া, তাবে লুয়া। বা হামজা জের বি, বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, বি সা। লাম সিন জের লিস, মিম পেশ মু, লিস মু, লাম সিন জের লিস, মিম পেশ মু, লিস মু, বি সা লিস মু, বি সা লিস মু। লাম জবর লা, আলিফ নুন জবর আং, লা আং, তা মিম পেশ তুম, লা আং তুম, আলিফ জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ দু, লা আনতুম আসাদ্দু, লা আনতুম আসাদ্দু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।